জনতা প্রমাণ করে তারা ক্রীড়াকে ভালোবাসেন, খেলাকে ভালোবাসেন। সেই ভালোবাসার টানে কিন্তু বাড়ি ঘর সব ছেড়ে আজকের এই খেলা দেখার জন্য এসেছেন। আমরা অবশ্যই বলতে পারি আপনারা কিন্তু একেবারে আসল সব থেকে সবকিছু আজকের এই কাঙ্ক্ষিত যে আনন্দ মুহূর্তটুকু আপনারা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। আসলে আমরা দেখতে পাচ্ছি যে মা বোনের সংখ্যা মনে হয় বেশি। আমাদের সেটা মন্ডলী দ্বিতীয় সিটের ঘোড়া কিন্তু এখনই দৌড় শুরু হবে। ক্রস করেছেন মোকলেশ সরকার বা আকবর পাগলা বল দিয়ে আমার আব্দুল লতিফ মাস্টারের হাটের ঘোড়া এখনই ছেড়ে দেবেন। দেখা যাক প্রধান রেফারি জনাব রফিকুল ইসলামের চিবুকের বাসির মধ্য দিয়ে এই খেলার এবং অসাধারণ ভাবে কিন্তু ঘোড়া ছেড়ে দিয়েছেন। তৃতীয় সিটের সুতাব্দের অধিকারী ঘোড়া কিন্তু ওই সামনে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন
আমি না অন করে দিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে ঘোড়াটি অবস্থান করেছেন সেটা কিন্তু ওই ভারত ইন্ডিয়া থেকে আমদানি করে নিয়ে আসা হয়েছে। মাত্র বয়স হলো ষোলো দিন বাংলাদেশে অবস্থান করার। সেই ঘোড়া কিন্তু আপনারা খেলা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে এক চক্র পূর্ণ করলেন। ওই ভারত থেকে উৎপাদিত মাত্র বাংলাদেশে অবস্থান করছেন ষোলো দিন, সেখানে কিন্তু আজকের এই ঘোড়া প্রথম অবস্থানে রয়েছে। তৃতীয় সিটের ঘোড়া প্রথম অবস্থানে অধিকার অবস্থানে রয়েছে। মোকলেশ সরকার পাড়া আকবর পাগলা বালতি এবং আব্দুল লতিফের ঘোড়া অসাধারণ ভাবে কিন্তু সেখানে অবস্থান করার জন্য সামনে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক দুই চক্র পূর্ণ করতে যাচ্ছেন, দুই চক্র পূর্ণ হয়েছে, দুই চক্র পূর্ণ করেছেন। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনি দেখছেন ড্রোনের মাধ্যমে, ডিভাইসের মাধ্যমে আজকের এই খেলাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। হাজার হাজার মানুষদেরকে এই খেলার আনন্দের মুখের পরিবেশ দিচ্ছেন। সেখান থেকে কিন্তু সারা পৃথিবীর মানুষ এই হলোখানা ইউনিয়নের এই জমকালো আয়োজন কিন্তু দেখতে পারবে। তিন চক্র পূর্ণ করার জন্য সামনে এগিয়ে যাচ্ছেন, তিন চক্র পূর্ণ করার জন্য,
এটা নিয়ে কয়টা খেলা হলো?
তিন চক্র পূর্ণ করার জন্য সামনে দূর পাল্লার গতি এগিয়ে যাচ্ছেন।
এইটা নিয়ে তিনটে। আরো আছে।
অসাধারণ নৈপুণ্য আমরা দেখতে পাচ্ছি। সেই সত্যমর সোনামণি কিন্তু হাত ছাড়ি দিয়ে তার কারিশমা প্রদর্শন করছেন। অসাধারণ ভাবে হাত ছাড়ি দিয়ে কিন্তু ডবল টিকিট করার জন্য সামনে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক অসাধারণ ভাবে কিন্তু।